দর্শক, আমরা আজকে আপনাদেরকে নিয়ে এসেছি জুরাইন কবরস্থানে। কিছুক্ষণ পূর্বেই ছিলাম হিন্দু সম্প্রদায়ের নন্দবাবু অর্থাৎ নন্দ মাতবর যে তিনি মৃত্যুবরণ করেছেন তার সেই শবদাহের কাছে। সেখান থেকেই আজকে আবার আমার এক ভাই তার মার কবরস্থান জিয়ারতে এসেছেন, সেখানে চলে এসেছি। আজকে এখানে এসে দেখতে পাচ্ছি কবরস্থানের যে গুড় খাদক গুড় খুদক তারা কিভাবে কবরস্থান খুদেন। আপনারা জানেন যে গ্রামগঞ্জে আত্মীয় স্বজনরাই যে কাজটি করে থাকেন, রাজধানী শহরে বিশেষ করে সেখানে কিন্তু কিছু মানবিক ব্যক্তি তারা কিন্তু এই কাজটি করে থাকেন। মুর্দার জন্য তারাই কবরগুলো খনন করেন। সেই গুরুকোদকদের সাথে আজকে আমরা কথা বলবো। এইখানেই তো প্রশান্তির জীবন, কবরস্থান শেষ জীবনে আমাদের যেখানে ঠিকানা হবে সেখানে যারা কাজ করেন তাদের কথাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। দর্শক, তাদের দিকে নিয়ে যাচ্ছি, একটু এদিকে নিয়ে যান। এই যে দেখতে পাচ্ছেন এক ভাই, তিনি কাজ করে যাচ্ছেন, আমরা তার কথা শুনবো। তিনি একটি নতুন কবর কিন্তু খনন করছেন। ভাইজান একটু কথা শুনি, কি নাম ভাইজান?
বাপ্পি, মোহাম্মদ বাপ্পি।
হ্যাঁ বাপি ভাই, এই যে এটা কতদিন ধরে করেন এই কাজ?
করি আজকে ষোলো সতেরো বছর।
বেতন টেতন পান নাকি?
বেতন পাই না, পাবলিক আমাদের দেয় খুশি হিসাবে
কেমন ইয়ে করে,
দেয়, আল্লাহ পাক চালায়, যার যেমন তৌফিক আছে সে তেমনই দেয়।
কেউ খারাপ আচরণ করে আপনাদের?
না, সবাই তার এক না, কেউ করে দেয় কারো মিজাজ গরম, কারো মিজাজ ঠান্ডা, কিন্তু যতই গরম থাক এখানে আসার মানে মানে লোগা যে মিজাজ সবসময় ঠান্ডা রাখা দরকার।
কি নাম আপনার?
মোহাম্মদ বাপ্পি।
এই পর্যন্ত কবর খুঁজতে গিয়ে কোনো কোনো এমন কোনো ঘটনার সম্মুখীন হয়েছেন যে যা আপনার মনে একটা স্থায়ী হয়ে আছে, এমন কোনো ঘটনা যদি একটু বলেন?
না না, এমন কোনো ঘটনা আমার সতেরো বছরের ভিতরে হয় নাই।
হয় না না? আচ্ছা, এই যে কবর খোঁজার পরে আপনার লাশ দাফনের পরে কত করে দেয় মানুষ?
জি না, ঠিক নাই। যা যেমন ধরেন কেউ আছে দুই হাজার দেয়, কেউ আছে এক হাজার দেয়, কেউ আছে টাকা নাই আমরা গাড়িতে ভরে দিই, আবার কেউ আছে মনে দেখা যায় লাশ দাফন দাফন শক্তি নাই, আমরা কাপড় চোপড় সব কিছু কিনা দিই, সবাই মিলাই দিই আর কি।
কয়জন আপনারা এখানে?
যেমন আমার গ্রুপে আছে আপনার বারো জন, আর গ্রুপে
এই যে এইখানে আপনি একলা করতেছেন, একা একা করতেছেন, এখানে আপনি কি আরো যারা অন্যদিকে করতেছে তার সাথে কি ভাগ করে নেবেন?
হ্যাঁ হ্যাঁ, সবাই ভাগ করে নিই, আমরা একসাথে সবাই করি, মানে আমি একলা করি আর পাঁচজনে করি, যাই করি আমরা যেই কজন থাকি ডিউটি অবস্থায় তারা সবাই নেই।
ও সবাই একসাথে? প্রতিদিন কয়জন থাকে?
ধরেন না দশজন নিচে।
খুব কষ্ট হয়। হ্যাঁ
হ্যাঁ, কাজ তো কষ্টের, কিন্তু কিন্তু কাজটা কিন্তু অনেক মহৎ কাজ।
আচ্ছা আচ্ছা বলেন,
মহৎ কাজ বলতে আপনি যেমন ধরেন একটা মানুষ মারা গেলে মানুষের মনে থাকে কষ্ট, মানুষ তখন দাফন দেবো কিভাবে কি, তখন কি মানুষ টাকা পয়সা চিন্তা করে? চিন্তা করে না। কেউ আছে দেখা যায় টাকা পয়সা আছে দিতে পারে না, দিব না মানে তাদের মন ছোট। আবার দেখা যায় কেউ আছে গরিব, টাকা পয়সা না থাকলেও তার মন অনেক বড়, দেওয়ার মতো তাই সে অনেক কিছু চেষ্টা করে।
কি নাম ভাইজান?
ভাই মোহাম্মদ বাপ্পি।
আচ্ছা আচ্ছা ভাইজান, তাহলে আপনার।
এটা একটা প্রশান্তির জায়গা। হ্যাঁ,
হ্যাঁ, এটা একটা এটা খুবই শান্তির জায়গা।
আরেকজন ছিলেন একটু যদি-
হ্যাঁ, জি, আমার আছে, আমার লোকের সহযোগিতার সহযোগ মানে আঙ্গুল সহযোগ করে।
আচ্ছা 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 ভাইজান আরেকজন আছে, একটু যদি ভাই কথা বলি। কি নাম আপনার?
আসসালামু আলাইকুম মামুন।
মামুন ভাই, কতদিন ধরে এই কাজটা করেন?
আমি ছোটবেলা থেকে এনে, হ্যাঁ ধরেন বিশ বছর
ছোটবেলা থেকে না? কত বছর থেকে? বিশ বছর। এটা দিয়ে সংসার চলে নাকি?
এটা দিয়ে আল্লাহ চালাইতেছে।
কোথায় থাকেন, কোথায় এখানে ভাড়া থাকেন?
এইদিকে বাড়া থাকি আশেপাশে।
এটা দিয়ে চলে সংসার।
জি জি,
এমন এই যে কত বছর ধরে করেন আপনি?
বিশ বছর ধরে ধরেন।
বিশ বছর ধরে।
হ্যাঁ,
আচ্ছা, এই বিশ বছরের জীবনে এই যে কবর খুঁজতে গিয়ে কোনো ঘটনা বা এরকম তিক্ত অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন কিনা?
এমনি কিছু নাই, এমনি খুঁজলে দেখা গেল দেড় টন কাপড় দিলে দেড় টন কাপড় পাওয়া যায়। এমনি ওই হাড্ডি হাড্ডি থাকে, ওই দেখা যায় না হাড্ডি উঠতেছে, ওই যে হাড্ডি উড্ডি থাকে। এমনি কোনো মানুষের কোনো আপনার আনাম কিছু পাওয়া যায়নি না, আমার চোখে পড়ে না পর্যন্ত।
কোনো তিক্ত অভিজ্ঞতা আপনার সম্মুখীন হন?
না, আমি তিক্ত কাজ করি আর কি তিক্ত মনে করেন যে কাজ করলে যে ছোট বড় সবাই কিছু কয় কম বেশ কথা কয়, সবাই তো আর এক না,
কথা শোনায়। আচ্ছা আচ্ছা, বেশিরভাগ কি ধনী মানুষে আপনাদেরকে বেশি অনুদানটা দেয় না মানে মধ্যবিত্ত যারা?
বুঝলেন না? এটা হলো আবার আর একটা মনে সিস্টেম হলো কেউ অনেকে পয়সা আছে আর থাকলেও অনেকে পকেট ছাড়তে চায় না, অনেকে নাই, হ্যাঁ দিব অর্থ আছে মন নাই, আবার অর্থ আছে অনেকের মন নেই, বুঝলেন না?
আচ্ছা,
এই সিস্টেম। যেমন কিছুক্ষণ আগে একটা মাটি দিছি, অনেক রাবিশ কোবাইছি, অনেক অনেক কষ্ট হয়েছে, পরিশ্রম হয়েছে, ঘাম পড়তেছে ভাইয়া ভাই, অনেক রোদ, অনেক তাপ, মানে অনেক পরিশ্রম করছি, পাঁচশো টাকা ধরাই দিছে। হ্যাঁ, আমি বললাম যে ভাই দেখেন আমরা দুইটা মানুষ খাটলাম, এই রাবিশ টুবিশ কোবাইলাম, পাঁচশো টাকার দিক হয়। সে বললো আমাকে আরেকটা, সে বললো আপনাকে সিটি কর্পোরেশন থেকে অফিস থেকে টাকা দেয়, পয়সা দেয়, হ্যাঁ আপনারা তো বেতনহীন লোক। আমরা বললাম যে ভাই না, আপনি আমাকে যদি এক হাজার টাকা দেন, আমরা দশ বারো জন লোক ভাগ করে নিন, এটা দিয়ে আমাকে সংসার, বাল বাচ্চা, ঘর ভাড়া, কিস্তি সবই চলে।
ও মানে বেতন পান নাই?
বেতন পাই না, আমরা কোনো বেতন নেই। এই যে খুঁজতাছি, দেখা গেল আর মন ভালো হলে পাঁচশো টাকা বেশি দিব, অথবা মন খারাপ হলে দুইশো টাকা কম দিব।
আপনারা কোনো জোর জুলুম করেন মানে কোনো রাগারাগি করেন
এনে কোনো জোর জবরদস্তি কাজ নেই তো। এটা হলো সেবামূলক জায়গা, এটা হলো সেবামূলক জায়গা, এটা সেবামূলক করতে হয়। আপনি না থাকলে মাইরা নে নাই, আপনি কি করবেন? আমাকে বাধ্য দিতে হবে। কথা বলছেন না? খালি ফোন দিয়ে করলে হবে যে আমাকে কোনো গার্জিয়ান নেই, আমরা দিয়ে দেব, আমরা দিয়ে দেবো।
আপনাদের?
চেয়ারম্যানের কাগজ লাগবো, থানার কাগজ লাগবো, লোক তো লাগবো। আমরা তো এমনি তো কি আর এমনি হওয়া থইব না, সরকারি কবরস্থান মামলা হয়ে যাবো দিতে।
এখানে এই জীবনে তো অনেক লাভ দিচ্ছেন দাফন, হ্যাঁ, কোনো মানে পান নাই এমন লাভ যে এটা দিতে গিয়ে আমার অনেক কষ্ট লাগবে বা খারাপ লাগবে?
জি, আসল কথা কি মনে করেন, আমরা করতে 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 বুঝেন না, গরু যেরকম মানে কষাইরা যেরকম গরু জব দিতে দিতে পাষাণ হয়ে যায়, আর আমরা এই কাজ করতে করতে আমাকে মন মনে করেন পাষাণ হয়ে গেছে।
এই লাশ দাফন দিতে দিতে কিন্তু হয় না এরকম
দেখেন ওই যেরকম ওই যে আঞ্জুমান মফিজ ইসলাম দশটা পনেরোটা লাশ নিয়ে আসতো, অনেকে তো মনে করেন দেখা দৌড় দিত, কিন্তু গন্ধ থাকতে পারতো না। কিন্তু আমাকে কই রকম অভ্যেস, আপনি যে কাজটা করেন আপনি যেরকম দৌড়িতে হয় আমাকে ওরকম।
এমন লাশ পান না যে শিশু খুব কষ্ট লাগছে আপনার এরকম?
অনেক কষ্ট লাগলো তো আপনার তো প্রকাশ করলো তো ওটা কষ্টটা আইবো না। আমি বললাম যে ভাই আমার খুব কষ্ট লাগছে, আপনি আমার কি কষ্টটা দিতে পারবেন মজুরি? তো এটা আমরা করতে করতে অভিজ্ঞতা হয়ে গেছে এটা।
আচ্ছা আচ্ছা, এখানে কি বলছিলেন ভাইজান যে মধ্যবিত্তরা ইয়া করে বেশি না?
জি ভাই, মধ্যবিত্তরা মোটামুটি ভালো দেয়, ধনীর থেকে মধ্যবিত্ত ভালো। যে একবারে গরিব, যে তার যদি নাও থাকে, আর আল্লাহ তার জন্য আছে।
আর এমন হয় নাই যে একটা শিশু বা এমন লাশ এসেছে দেখে খুব কষ্ট লাগছে, এরকম সম্মুখীন হয়েছেন কিনা?
বা এরকম সমর্থ অন্তরে হয় নাই। কেন লাশের লগে যে লোক আসে তাদের কান্নাই দেখুম না শিশুই দেখুম? তাদের কান্না দেখে তো এমনি আমার নিজের কান্না এসে পড়ে, তা শিশু দেওয়ার সময় আর পাইলাম কই, আবার কাজ করো।
ঠিক আছে ভাইজানরা, আপনারা ভালো থাকবেন। দর্শক, আমরা দেখাচ্ছিলাম যে মানুষগুলো এই যে আপনার যারা মৃত্যুবরণ করার পরে মুদ্রাকে দাফন কাফনের জন্য যারা কবর খোদেন, তাদের দুঃখ কষ্টের কথা তো শুনলেনই। যারা আসবেন, যারা সামর্থ্যবান রয়েছেন, তারা তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। এই যে দেখেন যে কষ্ট করে তারা, এইভাবেই তারা করতে থাকে। আচ্ছা, এইখানে কি এখন লাশ আসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, লাশ আসছে, গোসল হইতাছে, মাটি হবে।
এটা কি আগেই করে রাখেন নাকি আসার পরে?
না, আগে করে রাখি না, মানে এই এলাকারই লাশ, পাইপ রাস্তা, পাইপ রাস্তা, পাইপ রাস্তার রাস হঠাৎ করে রাখছো তো, এখন ওই যে আমরা কাইটা দিতে আসি, কিছুক্ষণ পরেই মাটি হবে।
ঠিক আছে, ভালো থাকবেন।
দেখেন আমাদের জন্য একটু চেষ্টা করেন, আমরা গরিব মানুষ, যদি কিছু করতে পারেন আপনার উচিলায়, আপনারা দোয়া করুন।
অবশ্যই ভাইয়ের কথাগুলো যারা শুনছেন, যারা দানবীন লোক রয়েছেন, এই যে গুরকুদক যারা রয়েছেন, এই মাত্র একটা হাড্ডি উঠলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, পায়ের হাড্ডি, পায়ের হাড্ডি।
হ্যাঁ, এটা পায়ের হাড্ডি।
হ্যাঁ, এটা আঠারো মাসের উপরে হয়ে গেছে।
এটা কতদিন পর্যন্ত একটা কবর ইয়ে করা
হ্যাঁ, এটা মনে করেন আঠারো মাস লেখা আছে।
এরপর কি ইয়ে হয়ে যাবে?
হ্যাঁ, তারপর আঠারো মাস পর তো দেখবি, আপনি তো দেখতেছেন কিছুই নাই, শুধু হাড্ডি।
এটা কি হাড্ডি? এটা পায়ের না?
এটা হলো আপনার পায়ের, হ্যাঁ, দোনোটা হলো পায়ের, নিচের নিচের উপরে।
এই এই জায়গাটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইজানরা দেখছেন একের পর এক করছেন। এই তো জীবন, দেখেন মাটির সাথে মিশে গিয়ে হাড্ডি থাকে, আবার মিশে যায়।
কোনো দাম নাই,
কি দাম নাই ভাই?
কোনো দাম নেই মানুষের, মরে গেলে কোনো দাম থাকে না। বাঁচলে আপনি যত কিছু রং তামাশা করতে পারে, কিন্তু ভিতরে ঢুকলে আর শেষ, দম শেষ, সব শেষ।
দম শেষ, সব শেষ, এটাই জীবন। কিসের কি বলেন? এই তো কিছুক্ষণ পূর্বে একটা হিন্দু ধর্মে একজন মাতবরকে দেখে আসলাম, আবার পরপরই আমার ইসলাম ধর্মের এক কবরস্থানে এক ভাইয়ের সাথে এসেছি। জুরাইন কবরস্থান আপনাদেরকে দেখাচ্ছি। আজকে দুই গুরখুদক অর্থাৎ কবর যিনি খনন করেন যারা, তাদের কষ্টের কথা বলছিলাম। তারা বলছিলেন ভাই দেখেন, আপনারা যারা দেখছেন এই মানুষগুলোর পাশে দাঁড়াবেন। দেখেন তারা কিন্তু যখনই মুদ্রা আসে সাথে সাথে তারা নেমে পড়ে কবর খননে, তারা করে যাচ্ছে। আমরা জুরাইনের কবরস্থানটা একটু দেখাই, আর তাদের কথা তো আমরা তুলে ধরছিলাম, আপনারা শুনছেন সরাসরি যারা দেখছেন অবশ্যই এই মামুন ভাই এবং এই বাপ্পি ভাইয়ের কষ্টর কথাগুলো আপনারা অনুধাবন করবেন।
যাদের সামর্থ্য আছে তারাই শুধু তাদের দিকে একটু লক্ষ্য রাখবেন। আর তারা বলছিলেন যদি গরিব অসহায় দুস্থ যারা আসে, টাকা পয়সা না থাকলে তারা নিজেরাই দাফন কাফনের ব্যবস্থা করে দেন। এই মানুষগুলো দেখেন অর্থনৈতিকভাবে দরিদ্র হয়েও তারা বলছিলেন যে কারো কিছু না থাকলে আমরা নিজেরাই ব্যবস্থা করি, তাই না ভাইজান?
হ্যাঁ হ্যাঁ, যদি আপনি দেখা করে মারা গেল, গার্জিয়ান নাই, আপনারা কোনো টাকা পয়সা উড়াইতে পারতেছেন না, দিতে পারতেছেন না, তা আমাদের এখানে নিয়ে আসবেন, আমাদের স্টাফের লোক আছে, আমাদের স্টাফের লোক আছে, কোনো সমস্যা নেই, সবকিছু পাওয়া যাবো, কাপড় টাপড় সব ব্যবস্থা হয়ে যাবো, ঠিক আছে।
এই তো জীবন, হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে মাটির সাথে মিশে যায় শেষ সময়ে। বাপ্পি ভাই একটু যদি বলেন, বলছিলেন সত্যি আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না, আপনারা যে কাজটা করেন নিঃসন্দেহে এখানে আমার আপনার সবারই আসতে হবে। কি বলবেন শেষে?
শেষে আর কি বলবো, যার কেউই নেই আমাদের এলাকার নাম্বারটা রাখেন, যদি টাকা পয়সার কোনো অভাব থাকে, ঠিক আছে, আমরা দশজন মিলে যারা যারা কাজ করি কবরস্থানে সবাই মিলে আমরা দাফন কাফনের ব্যবস্থা করে দেবো।
দেখেন তাদের মনটা কত বড়, যে তারা কবর খনন করেন, নুন আনতে যাদের পান্তা ফুরায়, তারা কিন্তু বলছেন যাদের কেউ নাই তাদের জন্য তারা আছেন। তারা বলছেন যে আমাদের কাছে যোগাযোগ করলে আমাদের সাথে এসে আমরা দাফন কাফনের ব্যবস্থা তারা নিজেরাই নিজের খরচে করে দিবেন। তাই তো বলছি যাদের অর্থ সম্পদ রয়েছে তারা একটু এই মানুষগুলোর দিকে নজর দিবেন। আমরা আপনাদেরকে জুরাইন কবরস্থানটা দেখাচ্ছি। জুরাইন রেল স্টেশন আপনারা অবশ্যই চিনেন, রেল স্টেশনের সন্নিকটেই কিন্তু জুরাইন কবরস্থান। আমরা ঘুরে ঘুরে দেখাবো বিশাল এক কবরস্থান, যেখানে প্রতিনিয়ত প্রতিদিন মুর্দারা আসে, আত্মীয় স্বজন তাদের মুর্দা নিয়ে চলে আসেন। এটাই তো চির শান্তির জায়গা। যারা ভালো কাজ করবেন তারা তো সুখে থাকবেন। এই এই কবরস্থানের সামানা কে কে তৈরি করছেন জানি না, আল্লাহ পাক আমাদেরকে সেই রহমত দিবেন যেন আমরা সবাই কবরস্থানের সামানা তৈরি করতে পারি। এখানেই তো আমাদের শেষ জীবনে আসতে হবে, এটাই আমাদের স্থায়ী ঠিকানা। এখানেই শেষ জীবনে এখানেই এসে চিরশান্তির জায়গা নিতে হবে। যে যে কাজ করবেন সেই কাজ অনুযায়ী তো ফল পাবেন। আর আজকে আমরা গুর খোদকদের কথা বলছিলাম যে এই মানুষগুলো অনেক কষ্ট করেন, কবরস্থান খনন করেন, কিন্তু তাদের খবর নেওয়ার কেউ কি আছে? তারা তাদের কথাই তো আমরা আপনাদেরকে শোনাচ্ছিলাম। কেমন আছেন ভাইজান? আপনারা কি কবরস্থানের লোক? এই যে কাজ করেন, কতদিন ধরে করেন?
এই করে করে পনেরো বিশ বছর ধরে বাসে।
কি নাম?
এখানে কি বেতন দেয় নাকি এমনি যা পান?
আমরা ঠিকাদারের লোক।
ঠিকাদারের লোক, এই মানুষে যা দেয় তাই নেন না?
হ্যাঁ,
কেমন মানে দেয় দেয় সবাই?
ওই যে কবর খুদতে দেয়, আর না হলে নাই।
আচ্ছা, এই যে কবর খুঁড়তে গিয়ে, আচ্ছা আপনি খুঁজেন না, না এমন কোনো লাশ দেখছেন যে না কষ্ট লাগছে এরকম?
আমি খুদি না, খুদি না, ওই যে ওরা খুদে। না না, দেখেন না।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন তারা কিন্তু এখানে যত্ন নেন কবরস্থানের, আর তারা কেউ বসে রয়েছেন আর কেউ বা কবর খুঁজছেন। এইভাবেই তো চলছে জীবন, এইভাবেই দেখবেন যে একের পর এক লাশ আসছে। আর আমরা আত্মীয় স্বজনরা, এই যে দেখেন এক ভাই, আমি বলছিলাম না, বলতে না বলতেই সেখানে কেউ দোয়া পড়ছেন আর কেউ বা দাফন করছেন। এই তো জীবন, এটাই জীবন। এভাবেই কেউ দেখেন দাঁড়িয়ে দোয়া পড়ছেন, আবার কেউ দেখছেন আত্মীয় স্বজনের জন্য দোয়া করতে এসেছেন। সবারই উচিত যাদের নিকট আত্মীয় চলে গিয়েছেন তাদের কবরের পাশে এসে দোয়া করা। দোয়া করছেন নাকি? কার জন্য? এখানে এক ভাই এসেছেন, তিনি তার আত্মীয়র জন্য দোয়া করলেন। একটু ভাইয়ের কাছে, কোথায় থেকে আসছেন ভাইজান?
এই জুরাইন থেকে।
জুরাইন থেকে। কে মারা গেছে?
আমার মা ওই মারা গেছে, আবার ভাই বাদার কবর আছে, এগুলো দেখতে আসছি। ওই যে কবর দেওয়া হয়ে গেছে, এখন দোয়া করবো, এরপর চলে যাব।
এই তো যারাদের আত্মীয় স্বজন রয়েছে, আমাদের সবারই এই দিনটা অনিবার্য, আসবে এই দিন। মানুষ মরণশীল, ম্যান is মরের, এটাই তো চির প্রশান্তির জায়গা। যারা ভালো কাজ করবেন তারা প্রশান্তি লাভ করবেন। আমরা সবাই যেন সেই সামানা তৈরি করি। আজকে জুরাইন কবরস্থান থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম এতক্ষণ দর্শক, কিছুক্ষণ পূর্বেই। এই তো ধর্ম বর্ণ নির্বিশেষে দিন শেষে আমরা মানুষ, মানুষ মানুষের জন্য। কিছুক্ষণ পূর্বেই এক হিন্দু ভাইয়ের শবদেহ দেখে আসলাম, এরপরে আসলাম আমার ইসলাম ধর্মের মুদ্রাদের নিয়ে যারা এখানে এসেছেন কবরস্থ করছেন সেই কবরস্থানগুলো দেখাচ্ছি, জুরাইন কবরস্থান থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আল্লাহ পাক সবার উপর শান্তি বর্ষিত করুক। জুরাইন কবরস্থানে যারা রয়েছেন তাদের প্রত্যেককে যেন আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌস নসিব করেন, আমিন। সেই প্রত্যাশা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। জুরাইন কবরস্থান, জুরাইন, ঢাকা।